আসসালামু আলাইকুম। ঈদ ই মিলাদুন নবি বিষয়ে কথা বলবো। যেদিন স্কুল আগে ছুটি থাকতো, এখন খোলা। ঈদ ই মিলাদুন নবি অর্থাৎ নবী দিবস, অন্য নাম মাওলেদ, মাউলুদ, নাবিদ। উৎসব হয় জশ্নে জুলুস, মিলাদ মাহফিল, সিরাতুন নবী, বেলাদত, শুভাগমন দিবস, দরুদ পাঠ, কোরআন খানি, খাবার, তবারকের আয়োজন। ঈদ আরবি শব্দ, অর্থ আনন্দ, খুশি। মিলাদ আরবি থেকে ফার্সি, ফার্সি থেকে বাংলা এসেছে, যার অর্থ জন্ম বৃত্তান্ত, জন্মদিবস, জন্ম সময়, জীবনচরিত আলোচনা। সূত্র আল মুনজিদ 918 পৃষ্ঠা, ফারহাঙ্গে জবানে ফার্সি 1067 পৃষ্ঠা। নবী বার্তাবাহক, যিনি আল্লাহর দিন প্রচার করেন। বিশ্বনবী সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শুভ জন্মক্ষণের খুশি বা আনন্দ উদযাপন করাকে বলা হয় ঈদ মিলাদুন্নবী। আল্লাহ বলেন, আমি তো তোমাকে বিশ্বজগতের প্রতি রহমত স্বরূপ প্রেরণ করেছি। সূরা আম্বিয়া 107 নং আয়াত। তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, তাহলে তোমরা দয়াপ্রাপ্ত হবে। সূরা ইমরান 132 নং আয়াত। হে রাসূল, বলো, আল্লাহর অনুগ্রহ ও তার দয়ায়, সুতরাং এতে তারা আনন্দিত হোক। সূরা ইউনুস 58 নং আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে 8 জুন, এটা প্রসিদ্ধ মত, 12 বা 8 রবিউল আউয়াল, এটা গবেষণালব্ধ তথ্য, সোমবার আরবি তৃতীয় মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন আরবের হেজাজ মক্কা নগরীতে সম্ভ্রান্ত কুরাইশ বংশে। বিশ্ব রাসূল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেন 12ই রবিউল আউয়াল, মতান্তরে 8 রবিউল আউয়াল, এবং তিনি 632 খ্রিস্টাব্দ 8 জুন 11 হিজরি সোমবার হেজাজ মদিনায় ইন্তেকাল করেন। বয়স 62 বা 63 বছর। রওজা মোবারক মদিনায় মসজিদে নববী সবুজ গম্বুজের নিচে। রাসূল বলেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনে আমাকে নবুয়ত দান করা হয়েছে। মুসলিম 1162 নং হাদিস। তিনি আরও বলেন, সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমলনামা আল্লাহর দরবারে উপস্থাপন করা হয়, সুতরাং রোজা অবস্থায় আমার আমলনামা উপস্থাপন করা হোক, এটা আমি পছন্দ করি। সূত্র তিরমিজি 747 নং হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ, অর্থ প্রশংসিত। আরেক নাম আহমদ, অর্থাৎ যিনি প্রশংসাকারী। তাওরাত ও ইনজিলে এই নামের উল্লেখ আছে। উভয় নাম কোরআনে রয়েছে। তাফসির ইবনে কাসির থেকে 2 অধ্যায়ের 324 পৃষ্ঠায়। খাতনা বিশিষ্ট হয়ে জন্ম নেন রাসূল। সূত্র মুজামে আওসাত 6148 নং হাদিস।
পিতা আবদুল্লাহ, মাতা আমিনা, দাদা আব্দুল মুত্তালিব বা সাইবা, দাদি ফাতিমা বিনতে আমর, চাচা আবু তালিব, নানা ওয়াহাব ইবনে আব্দে মানাফ, নানি বারাহ বিনতে আব্দুল উজ্জাহ, উপনাম বা কুনিয়াত আবুল কাশেম। বড় পুত্রের নাম ছিল আবুল কাশেম। স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহু, তিনি প্রথম স্ত্রী, এবং সর্বশেষ আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন, যিনি আবু বকরের কন্যা। তার সন্তান তিন পুত্রের কথা বলা হয়, কাশেম, তৈয়ব, আব্দুল, ইব্রাহিম। শিশুকালে তারা ইন্তেকাল করেন। চার কন্যার মধ্যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহু, জয়নব, রুকাইয়া, কুলসুম রাদিয়াল্লাহু তাআলাহু। রাসূলের উপাধি ছিল আল আমিন, বিশ্বাসী, আর সাদিক, সত্যবাদী। প্রথম দুধমা সুয়াইবা, দ্বিতীয় হালিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বে শিরিকমুক্ত এক আল্লাহর তাওহীদের দাওয়াত প্রচার করতে, শান্তির ধর্ম ইসলাম প্রচার করতে আগমন করেন। অবতীর্ণ কিতাব আল কোরআন। তার অনুসারীদের বলা হয় মুসলমান। তিনি 40 বছর বয়সে নবুয়তপ্রাপ্ত হন হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে 610 খ্রিস্টাব্দ 27শে রমজান। আল্লাহ বলেন, নিশ্চয় রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ, তোমাদের মধ্যে যারা আল্লাহ ও আখিরাতকে ভয় করে এবং আল্লাহকে অধিক স্মরণ করে তাদের জন্য। সূরা আহজাব 21 নং আয়াত। তিনি 25টির অধিক মোজেজা নিয়ে জন্মগ্রহণ করেন। তাফসির মোরাবাদী থেকে। বিশেষ কর্ম: শান্তির ধর্ম ইসলাম প্রতিষ্ঠা, মিরাজে গমন, সালাত প্রতিষ্ঠা। হিজরত করেন 622 খ্রিস্টাব্দে 12 সেপ্টেম্বর রওনা হয়ে 29 সেপ্টেম্বর মদিনার নিকটে কুবায় পৌঁছান। ইসলামী রাষ্ট্র মদিনা, পরে আরব ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। মদিনা সনদ, বদর, উহুদ সহ গুরুত্বপূর্ণ অভিযান, হুদাইবিয়ার সন্ধি, মক্কা বিজয় 630 খ্রিস্টাব্দে 11 জানুয়ারি, 29শে রমজান 8 হিজরি, ক্ষমার দৃষ্টান্ত, বিদায় হজ। কোরআনে বলা হয়েছে খাতামুন নাবিয়িন, রহমাতুল্লিল আলামিন, মাহি, শাহির এসব নামেও। জীবন ও কর্ম। বিশুদ্ধ হাদিস সিহাসিত্তা, বুখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, সুনানে নাসাই, আহমদ বিভিন্ন হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে তার জীবন কর্ম। জীবনী গ্রন্থ সিরাত ইবনে হিশাম, আল বিদায়া ওয়ান নিহায়া, আর রাহিকুল মাখতুম সহ অসংখ্য তার জীবনী গ্রন্থ আছে। ঈদে মিলাদুন্নবী প্রবর্তক। মিশরে ফাতিমীয় শাসকগণ 12 তারিখ মিলাদুন্নবী পালন করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু এর জন্মদিবস উদযাপনে মূল প্রবর্তক খলিফা মুইজলি দিনিল্লাহ। খলিফা হারুনুর রশিদের মাতা খাইজুরান বিবি 137 হিজরি মদিনা শরীফে নবীর রওজা জিয়ারত করার ও দোয়া পাঠের যে ব্যবস্থা করেন, ঠিক সেভাবে নবী সাল্লাল্লাহু সাল্লাম মক্কায় যে ঘরে জন্ম নেন সেই ঘরটি জিয়ারত দোয়া করার প্রথা চালু করেন। পরবর্তীতে 12 রবিউল আউয়াল খলিফার মায়ের নির্দেশে তীর্থযাত্রীগণ প্রতি বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস ধরে ওই ঘরে আনন্দ উৎসবে পালন শুরু করে। সূত্র ইবনে জারির বর্ণিত।
উদযাপন প্রচলন সর্বপ্রথম 352 হিজরি 963 খ্রিস্টাব্দে বাগদাদে আব্বাসীয় খলিফা বনি বুয়াইদ শিয়া শাসক মুইজলি দিনিল্লাহ চতুর্থ শতাব্দীতে 10ই মহরম আশুরাকে শোক দিবস গাদিরে খুম দিবস হিসেবে পালনের নির্দেশ দেওয়া হয়, যা সামাজিক ও রাষ্ট্রীয় মর্যাদা পায়। সপ্তম হিজরি থেকে আনুষ্ঠানিক মিলাদ উদযাপন শুরু হয় আফজাল ই আমিরুল জাইশ থেকে, যার জন্ম হয়েছিল 485, মৃত্যু 515। মিশর দখল করে মিলাদুন্নবী সহ আরও 5টি জন্মদিবস প্রথা বাতিল করে 515 হিজরি শিয়া খলিফা আমির বিল আহকামিল্লাহ তা পুনরায় চালু করেন। গাজী সালাউদ্দিন আইয়ুবী এটি বন্ধ করেন, যার জীবনকাল 532 থেকে 587। 515 হিজরি শিয়া খলিফা আমির বিল আহকামিল্লাহ তা পুনরায় চালু করেন। গাজী সালাউদ্দিন আইয়ুবী এটি বন্ধ করেন, যার জীবনকাল 532 থেকে 587 হিজরি। 604 হিজরি ইরাকে ইব্রিল প্রদেশের মসুল শহরের শাসক আবু সাইদ মুজাফফর উদ্দিন কুকবুরি বা কাউকারি তখনকার আলেম হুজুর আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া এর মাধ্যমে বিশ্ব সুন্নি মুসলিম অঞ্চলে প্রবর্তনের জন্য সর্বাধিক প্রসিদ্ধ খ্যাতি পান, কারণ তিনি সর্বপ্রথম বৃহৎ পরিসরে উদযাপন করেন ঈদ মিলাদুন্নবী। এটি পালনে মুসলিমদের মধ্যে বিদাত সম্পর্কিত বিতর্ক রয়েছে। আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্যতম ধর্মীয় উৎসব এটি। ভারতীয় উপমহাদেশে প্রচলন করেন মুঘল সম্রাট হুমায়ুন, আকবরের মা, তাদের অভিভাবক বৈরাম খাঁ। জাহাঙ্গীরের রাষ্ট্রদূত মুঘল শেষ সম্রাট বাহাদুর শাহ এর মাধ্যমে সুন্নিদের মাধ্যমে প্রচলন হয়। তাদের যুক্তি সূরা ইমরান 81 নং আয়াত, ইউনুস 57-58 নং আয়াত। ঢাকা বাইতুল মুকাররমে পক্ষকালব্যাপী বিভিন্ন অনুষ্ঠানে আয়োজন করে সর্বপ্রথম রচিত গ্রন্থ আবুল খাত্তাব উমর ইবনে হাসান ইবনে দেহিয়া আল কালবি রচিত কিতাবুল তানভিল ফি মাউলিদিস সিরাজিল মুনিরা গ্রন্থ। দেহিয়া কালবি 90 বছরে বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে ঘুরে এর উদযাপনের আকৃষ্ট করেন মুসলমানদের। বিশ্ব নবী সর্বশেষ সর্বশ্রেষ্ঠ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মহান আল্লাহ তার উপর শান্তি বর্ষিত করুন, এর স্মরণে সালাম দরুদ দোয়া পেশ করি, রোজা রাখি, দান সদকা করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে জীবন করি। ধন্যবাদ সবাইকে।